আজ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো বেঙ্গলি স্টাইল মাটন কারি। Mutton curry বানানোর জন্য নিয়েছি এক কেজি খাসির মাংস, আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি, গরম মশলা, তেজপাতা। আমার এখানে ছোট ছোট আলু বলে গোটা গোটা আলু রেখেছি। আলুগুলো প্রথমে ধুয়ে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। এবার কড়াতে তেল গরম করে তাতে তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে লাল লাল করে ভেজে নেব। এবার তার মধ্যে দেব টমেটো, আদা রসুন বাটা, নুন, চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষাবো। এবার খাসির মাংসটা দিয়ে আবারও কষাতে থাকবো। এইভাবে একটু সময় নিয়ে কষাতে থাকবো যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষাবো। দেখো মশলাটা থেকে কেমন তেল ছেড়ে এসছে। আমাদের কষানো প্রায় শেষের দিকে। মাংসের কালারটাও কেমন চেঞ্জ হয়ে গেছে। আমি যেহেতু প্রেশার কুকারে করব, কষা মাংসটা আমি প্রেশার কুকারে ট্রান্সফার করে নিলাম। মাংসতে আমি গরম জল ইউজ করব, তাই জন্য আমি জলটা কিছুক্ষণ ফুটাতে দিলাম। ফুটানো জলটা আমি প্রেশার কুকারে ঢেলে দিলাম। এবার প্রেশার কুকারে সিটির জন্য অপেক্ষা করছি। তিন চারটে সিটি হলে নামিয়ে নেব। চারটে সিটি দিয়ে আমি নামিয়ে রাখবো। প্রেশার কুকারটা এইভাবে কিছুক্ষণ রেখে দিলাম যতক্ষণ না ওর ভাপ ছাড়ছে। প্রেশার কুকারের ভাপ ছেড়ে দিলে আমি একটা বড় পাত্রে নামিয়ে রাখলাম। নামিয়ে ধনে পাতা আর গরম মশলা দিয়ে পরিবেশন করব। তো রেডি হয়ে গেল আমাদের বেঙ্গলি স্টাইল মাটন কারি।